বিদেশ যেতে চাই, বিদেশ যাওয়ার ক্ষেত্রে যে ভুলগুলো করা যাবে না। আমরা যারা ভবিষ্যতে বিদেশ যাব তারা আজকে থেকেই সচেতন হয়ে নেই। আমরা যারা বিদেশ চলে আসছি তাদের এক্সপেরিয়েন্স আপনাদের জন্য অনেক কাজে লাগবে। তো আমি আজকে কথা বলবো বিদেশ যাওয়ার ক্ষেত্রে যে ভুলগুলো আমরা করি। প্রথমতই যে ভুলটি আমরা করি সেটি হলো আমাদের নাম, ডেট অফ বার্থ বা অন্যান্য জিনিস সার্টিফিকেটের নামের সাথে মিল থাকে না। এগুলো যদি ভুল থেকে থাকে আজকেই সংশোধন করে নিন এবং যারা এখনো এগুলো করেননি ভবিষ্যতে এই সার্টিফিকেটগুলো আপনার ডেট অফ বার্থ, মা বাবার নামের সাথে এসবগুলো একসাথে মিলিয়ে করবেন। এইটার জন্য আমাদের দেশে অনেক সময় ব্যয় হয়। তো এই স্ট্রাগলে যাতে আপনার না পড়তে হয়, এই হ্যাসলে যাতে আপনার না পড়তে হয়, আগে থেকে সচেতন থাকুন। দ্বিতীয়ত, পাসপোর্ট করে নিন, আজই পাসপোর্ট করে নিন। আমরা অনেকে ভাবি বিদেশ যাব, আইএলটিএস করব, আইএলটিএস করার সময় যখন পাসপোর্ট লাগে তখন আমরা পাসপোর্টটা করি, কিন্তু না, পাসপোর্ট আপনার আজকে থেকেই করে নিন। তাহলে এটা আপনাকে পুশ করবে যে ভবিষ্যতে আমি বিদেশ যেতে চাই, বিদেশের জন্য কি করতে হবে। এটা একটা প্রস্তুতি, এটা একটা জীবনের সংগ্রাম। যারা বিদেশ চলে আসছে তারা জানে। তো এর জন্য আজকে থেকেই আপনি রেডি হন। প্রথমত নামের ভুল সংশোধন যা আছে সব শুদ্ধ করে নিন। দ্বিতীয়ত আজই পাসপোর্ট করে নিন। 3 নাম্বার, আপনার এসএসসি, এইচএসসি বা যে সার্টিফিকেট গুলো আছে সেগুলো পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে ভেরিফাই করে নিন। এগুলো ভেরিফাই করলে ভবিষ্যতে আপনার জন্য কাজে দেবে। এটা হলো তৃতীয় টিপ। 4 নাম্বার যে টিপ সেটা হলো পাসপোর্ট আপনি নিজে নিজেই করতে শিখুন, কোনো দালাল বা অন্য কারোর কাছে যাবেন না। নিজে নিজেই 10 মিনিটে পাসপোর্ট করা যায়। সেই ওয়েবসাইটে গিয়ে অনলাইনে আবেদন করে নিজে নিজেই করুন। এটা করতে গেলে নিজের প্রতি একটা কনফিডেন্স চলে আসবে, নিজে নিজে কাজ করতে শিখবেন। কারণ বাইরের দেশে চলে আসলে কিন্তু কেউ আপনাকে অনলাইন আবেদন বা বিভিন্ন কাজকর্ম করে দিবে না, নিজে নিজেই করতে হবে। তো এটা আপনার একটা প্রস্তুতি, বিদেশ আসার অন্যতম একটি প্রস্তুতি। আরেকটি খুব ইম্পর্টেন্ট যেটা আপনার অবশ্যই শেখা উচিত, আমরা শুধু পড়ালেখা করেই আসি, আর কোনো দক্ষতা নিয়ে আসি না। দেশের বাইরে আসার ক্ষেত্রে অবশ্যই কিছু দক্ষতা অর্জন করতে হবে। অন্তত যদি আমি ভালো ইংরেজি জানি, অন্তত আমি ড্রাইভিং জানি, এরকম ছোট ছোট স্কিল, যে স্কিলগুলো কম্পিউটার শেখা যায়, এরকম ছোট ছোট স্কিলগুলো যদি আপনি আগে শিখে নিয়ে আসতে পারেন তাহলে দেশের বাইরে এসে এইগুলো আপনাকে যে কত বেনিফিট দিবে সেটা একজন বিদেশিকে প্রশ্ন না করলে আপনি বুঝতে পারবেন না। সো আমরা যারা বিদেশ আসতে চাই তাদের জন্য এই টিপসগুলো খুবই জরুরি আমি মনে করি। যারা বিদেশ আসতে চান আজকে থেকেই প্রস্তুতি নিন এবং এই ভিডিওটি যদি আপনার কাছে উপকার মনে হয় বা উপকৃত হয়ে থাকেন এবং এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে, মনে হয় যে এটি আপনার উপকারে আসবে, তাহলে আপনি আপনার প্রিয়জনদের সাথে এই ভিডিওটি শেয়ার করে দিন এবং Tarek the traveller YouTube channel, Facebook page subscribe করতে ভুলবেন না। অনেক বেশি ভালো থাকুন।